প্রথম শট ক্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে বাদল, গোলপটে আপন বাদলের শট, ও ক্রসবারে লেগে প্রতিহত, গোল হলো না। ধানমন্ডি ঢাকা দলের পক্ষে গোলপটে রায়হান, শট এবং গোল হয়ে গেল। রাজশাহীর যুবরাজ দুর্দান্ত ফুটবল খেলে সেই পুঠিয়ার ঢাকা মাঠের সেই দুর্দান্ত ডিফেন্ডার যথাযথ প্রণয়, সেকেন্ড শট যথাযথ গ্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে Pranay, second shot. Everybody just anxious at the moment. The Pranay just at the moment to right and left. Now shot. Pranay! গোল হয়নি Pranay. The second shot Dhanmondi Dhaka, shot এবং তিন নম্বর শট, তিন নম্বর শট ক্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে তিন নম্বর শট দলের পক্ষে শট এবং গোল। সাত নম্বর রাজু দলের পক্ষে ঢাকার বিপক্ষে গোল করলেন রাজশাহী দর্শক কি আছে? এবং গোলরক্ষক প্রস্তুত ছিলেন জায়গা মতো, কিন্তু এবার আঠারো রাজশাহী চতুর্থ শট দলের পক্ষে রনি শট, বাহিরে মিস করলেন, মিস করলেন রনি, উপরে মারলেন ক্রসবারের উপর দিয়ে, অনেকটা উপরে দিয়ে গোল হলো না। আবারও ব্যর্থ হলেন এই দলটি। চারটি শট করে একটি গোল করেছেন তারা, চারটি শট করে একটি গোল করেছেন তারা। এখনো হিসাব বাকি আছে। চার শটে একটি গোল করেছেন রাজশাহী পক্ষে। Stopper defence, right defence, left defence খেলেন নুরুজ্জামান। ঢাকা দলের পক্ষে ইয়াংস্টার ধানমন্ডির পক্ষে চতুর্থ শট এবং গোল হয়ে গেল ঢাকার পক্ষে। High high, go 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 go. Pranay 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 সচেতন খেলোয়াড় এ অবস্থায় ধরপাল্লার শট।
湖北干当，湖北干当，五多个还有多吗？这 Pranay 靠业的，就靠大下好了心有的。
ছয় নম্বর জার্সিধারী
六级连着行位啊！
ইয়ন ডংফু লিউজি ছয় নম্বর জার্সিধারী। এখানে প্রশান্ত প্রণয় কিন্তু মিস করলেন, দূরপাল্লা শটে গোল হতে পারত।
好几有嘛该有多，
লড়াইটা কিন্তু চলমান।
都过来一下，高高就带烟刀，
চুকিউদা ফিসা খাইছিল রাজশাহী। এনাওয়াদ টপটা দুয়ে মধ্যমাঠ থেকে বাড়িয়েছিলেন খেলোয়াড় নুরুজ্জামান, বাধা দেওয়ার চেষ্টা হেড স্টপার থেকে বাধা। হাসান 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 রক্ষণ ভাগ থেকে দুর্দান্ত ডিপিং ছুটছেন তিনি অবশ্য। এ হাসান শেষবত গোলরক্ষক behind of the position mister Raihan, তিনি বলটাকে বাঁচান।